বিয়ে বাড়ির টাইমেও আরাধ্যা তো স্কুলে এসেছিল, তো আরাধ্যাকে স্কুল থেকে নিতে এসেছি। এরপর সোজা আমরা যাব বিয়ের আসরে। এখন গায়ে হলুদ হবে, তো সেই জন্য দেখো হলুদ হলুদ শাড়ি পরে রেডি, আর আরাধ্যা স্কুল ড্রেস পরে। এটা হচ্ছে আরাধ্যাদের স্কুল।
নীল কালার।
তো চলো ওখানে গিয়ে বাকি কথা হবে।
আসলে আমাদের স্কুলেতে স্কুল স্পোর্টস হচ্ছিল, তাই জন্য এসেছিলাম।
আজকে অ্যানুয়াল স্পোর্টস, তো সেই জন্য।
খুব মজা হয়েছে।
কি জিততে পেরেছিস কিছুতে?
না,
পারবি না তো, খেয়ে
আরে লাফান দড়ি, ওইটা তো আমি কখনোই প্র্যাকটিস করিনি।
তো চলো।
হ্যালো সবাইকে, welcome back to Nisha Bhuniya's vlog. আজকে আরেকটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আর প্রথম থেকে দেখি কি বুঝতে পারলে না তো আজকে কি হচ্ছে, আর কোনো ইন্ট্রো ছাড়া ভিডিও শুরু করে দিলাম। আসলে আজ ছিল আমার একটা দিদির বিয়ে এবং ইন্ট্রো দেওয়ার মতো সেরকম সময় আমি একদমই পাইনি। আর যেমনটা তোমাদের বললাম, আরাধ্যাকে গিয়েছিলাম স্কুল থেকে আনতে এবং আরাধ্যাকে রেডি করে ঝটপট আমরা চলে গিয়েছি বিয়ের আসরে। এবং সেখানে তো গিয়ে দেখি অলরেডি ফটোশ্যুট শুরু হয়ে গিয়েছে এবং নাচ গানা শুরু হয়ে গিয়েছে। তো আমরা ভাবলাম চলো নাচ গানাটা একটু পরে করবো, গিয়ে আগে খেয়ে নিই, কারণ অনেকক্ষণ ধরে না খেয়েছিলাম। তো সেই জন্য দেখো সবাই মিলে খেতে চলে গিয়েছি। আর আজ আমি জানি কোনো প্রপার ওয়েতে ভ্লগ আমি করতে পারিনি, ছোট ছোট ক্লিপ নিয়ে আসছিল, সেগুলোই আজকে তোমাদের সাথে শেয়ার করছি। যেহেতু নিজের মামার মেয়ের বিয়ে, সেহেতু সবাই আমরা ইনভাইটেড ছিলাম। দেখো এখানে আমার অনেকগুলো মাসি একসাথে বসে আজকে অনেকদিন পরে খাওয়া দাওয়া করছি। এই দেখো এটা হচ্ছে তুলিদির মা, আর ওই যে ধারে বসে আছে ওটা আমার ছোট মাসি। আর এই দেখো নিচে দেখতে পাচ্ছ তো এখনো ফটোশুট হচ্ছে, এবার হবে নাচ। তো আমি ঝটপট করে খেয়ে নিই এবং চলো সেখানে গিয়ে দেখা হচ্ছে। নাচবো বলে এত তাড়াতাড়ির মধ্যে ছিলাম যে শুধুমাত্র ভাত, ডাল এবং বাঁধাকপির একটা তরকারি দিয়েই খেয়ে সেরে নিয়েছি দুপুরের খাওয়া। আর আজকে হচ্ছে ব্রাইডের দিন, সেই জন্য সে বিভিন্ন রকম পোজ করে ফটো তুলে রাখছিল যাতে আজকের দিনটা ক্যাপচার করে রাখতে পারে। এইদিকে দেখো সবে খেয়ে মা, বৌদি আর দিদি নামলো। আর বনু যে আমার সাথে এসেছিল তার তো দেখাই পাওয়া যাচ্ছে না, কারণ সে একটা তার বন্ধু পেয়ে গিয়েছে, সে তার বন্ধুর সাথেই ঘোরাঘুরি করতে ব্যস্ত। আর রকিকে দেখো এদিকে হলুদ পাঞ্জাবি পরে ও তো বেশ রেডি হয়ে গিয়েছে। আর রকি এখানে আমার ভিডিওতে কি বলছিল জানো, ও গোফরা নিয়ে কথা বলছিল, কারণ ওর গোফ ওর কাছে খুবই প্রিয় এবং ও সবসময় গোফটা পাকাতেই থাকে। এবং ও লিটারালি বলতে শুরু করে দিয়েছিল দেখ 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 জমিদারদের মতো, দুদিকের গোফ পাকাচ্ছে এবং ফটো তুলছে। এবং দেখো আমাদের নাচ অলরেডি শুরু হয়ে গেছে এবং এখানে আমরা কি গানে নাচ করছিলাম সেটা যদি বলতে পারো কমেন্টে নিশ্চয়ই জানিও। এবং শর্ট জায়গার মধ্যে কিন্তু আমরা সবাই মিলে নাচ শুরু করে দিয়েছিলাম এবং ভীষণ মজাও হচ্ছিল।
তো এটা আমাদের হচ্ছে নতুন কনের বউ। গানে কপিরাইট আছে, পরে ভয়েস দিয়ে দেবো।
সবাই মিলে অনেকক্ষণ নাচানাচির পরে এবার পর্ব হচ্ছে নদীতে স্নান করতে নিয়ে যাও। যেহেতু আমাদের নদীর পাশেই বাড়ি, সেহেতু আমরা ভাবি নদীতেই নিয়ে যাওয়া হবে। তো দেখো সবাই মিলে একটু ফটো তুলে নিচ্ছিলাম আমরা একটু গ্রুপে। তো সবাই মিলে এবার যাবো নদীর তীরে। এদিকে কিন্তু এখন আমার বড় মামি এবং বড় মামির মেয়ে অর্থাৎ রানী দি, যার বিয়ে আজকে, তার ফটোশুট, এবং বাকি সবাই যে যার কাজে এখন ব্যস্ত আছে।
হচ্ছে।
হ্যাঁ, এদিকে আমি তো গায়ে হলুদ এসেছি এবং দিদিকে হলুদ লাগাতেই ভুলে গিয়েছি। তো চলো দিদিকে একটু হলুদ লাগিয়ে দিই। আর এই নিত কনেটা কিন্তু আমার পিসির মেয়ে পাট্টু, মানে প্রিয়শ্রী, তো ওকে আমি হলুদটা লাগিয়ে নিই। এবং দেখো আমাদের নাচ গান তো শুরুই হচ্ছে না, এদিকে রিয়া দিকে আমি হলুদ লাগাচ্ছি আর রুনি তো নেচেই যাচ্ছে নেচেই যাচ্ছে। তো এখন চলছিল গায়ে হলুদের লাস্ট পর্বে নাচা গানা। আমাদের হিন্দু শাস্ত্রে বরের গায়ে লাগানো হলুদ কনের কাছে এনে মোট সাতবার মাখানো হয় এবং সেটাই শেষবার মাখিয়ে নদীর তীরে স্নান করতে নিয়ে যাওয়া হচ্ছে এখন। যেহেতু আমাদের মামার বাড়ির ফ্যামিলিটা খুবই বড়, তার উপরে রয়েছে আরও অনেক গেস্ট, সেই জন্য দেখো যখন আমরা রাস্তা থেকে আসছিলাম মনে হচ্ছিল যেন পুরো পাড়ায় চলে আসছে আমাদের সাথে সাথে। নদীর ধারটা যেহেতু আমাদের খুব একটা দূরে না, সেহেতু আমরা হেঁটে হেঁটেই সবাই মিলে পৌঁছে গিয়েছিলাম এবং রাস্তা থেকেও আমরা সবাই নেচে নেচেই যাচ্ছিলাম। অফকোর্স দিদির বিয়ে বলে কথা, নাচতে হবেই, তাই না?
এই গান কি হলো সন্তু? আরে নেট চলছে না। অন্য ফোন দাও, কার ফোনে নেট আছে?
একটা কিন্তু ফানি ইনসিডেন্ট ঘটে গেল আমাদের সাথে এই বিয়েবাড়ির সময়। গায়ে হলুদের পর্বের পরে যখন আমরা স্নান করাতে নদীর তীরে এনেছিলাম, বরপক্ষেরও বাড়ি নদীর তীরে হয়, তারাও এনেছিলেন নদীর ধারে স্নান করাতে। এবং যেহেতু বর বউকে দেখা করাতে নেই বিয়ের আগে পর্যন্ত, এবং যখন আমরা সেটা বুঝতে পারলাম যে বরপক্ষেরও এসেছে নদীর তীরে স্নান করানোর জন্য, আমরা তো অন্য ঘাটে নিয়ে চলে গেলাম। এখানে কিন্তু একটা ফানি ইনসিডেন্ট হয়ে গিয়েছিল।
দাঁড়া,
কোইন্সিডেন্টলি না, এদিকে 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 আমি একটা কথা বলবো। কোইন্সিডেন্টলি একটা ঘটনা ঘটেছে, ঠিক আছে? আমাদের যার যার বিয়ে হচ্ছে এপাড়া ওপাড়া, ঠিক আছে? এপাড়ায় ছেলের বাড়ি, ওপাড়ায় মেয়ের বাড়ি, একই টাইমে স্নান করাতে এসেছি। এদিকে ছেলে স্নান করছে, এদিকে মেয়ে স্নান করছে।
জুম করে দেখিয়ে দিচ্ছি।
আমরা ছেলে পক্ষে, আমরা এখন এদিকে হয়ে গেছি।
না
দেখো ওদিকে সব ছেলে পক্ষে এসে গেছে, আমরা আবার এদিকে চলে এসেছি, ঠিক আছে? আর এই যে এইখানে আছে ভাই,
আমি দুদিকের আধার কার্ড নিয়ে আছি।
বলেন কি?
ওইদিকে ছেলেদের এটা জুম করে দে না কেউ। আসছে। আমার ফোন অত ভালো না। ফটো তুলছি আমরা এখানে বসে বসে ফটো তুলছি, আর ওইদিকে বউকে স্নান করানো হচ্ছে নদীর ধারে। আমার ক্যামেরাটা অতটাও ভালো না, ঠিক আছে, দূরে কিছু দেখা যাচ্ছে না, বাট ওখানে বউ স্নান করছে, আমরা এই ঘাটে এসে বসে আছি।
ক্যামেরার জন্য না খুব রোদ, বোঝা যাচ্ছে না সেটা বলো।
হুম,
আর এদিকে দেখো ফ্যামিলির বিয়ে বাড়ি বলে সবাই তো একসাথে উপস্থিত, সেই জন্য দেখো আমার দিদার চার মেয়ে একসাথে এসে গিয়েছে। এই ধারে হচ্ছে আমার মেজো মাসি, তারপরে বসেছে আমার মা, এবং তারপরে আমার দিদা, এবং দেন আমার ছোট মাসি, এবং এটা হচ্ছে আমার বড় মাসি। আসলে বিয়ে বাড়ি বলো বা ফ্যামিলির কোনো অনুষ্ঠান নেই, তখনই তো ফ্যামিলির সবাই একসাথে গ্যাদারিং করা যায় এবং আবার সবার সাথে দেখা হয় যাদের সাথে অনেক দিন ধরে দেখা করা হয় না।
জানো এটা দেবো আমি ভিডিও ব্লগে, ঠিক আছে? গাধা শীতকালেতে চান করে না, গা থেকে কি গন্ধ আসছে।
কি এখন কি করবে এখন?
এখন তুই স্নান কর না, যা।
আমার হয়ে গেছে করা।
বলছি এখন কর না, তখন তো রোদ ছিল, তখন তুই করেছিস।
কেন? যেই টাইমে করা সেই টাইমে করতে হবে।
না, তখন তো রোদ ছিল, তুই এখন করে দেখ।
যেই টাইমে করা সেই টাইমে করতে হবে।
ক্যামেরাতে যেন বড্ড জোরে জোরে হাঁটছে মনে হচ্ছে।
আচ্ছা আস্তে আস্তে নাটক করে করে, এখানে কোনো ছেলে নেই যে নাটক করে করে হাঁটতে হবে।
এটা কি ধরনের পাগলামি?
এই নয়
বল, আমি তো বন্ধ করে দিয়েছিলাম প্রথম থেকে বল। গাইস কি ক্যামেরা যখন চলছিল তখন কিচ্ছু বলেনি, ক্যামেরা যে অফ করে দিয়েছি
না।
খুব ভালোভাবে আমাদের গায়ে হলুদের অনুষ্ঠান কমপ্লিট হয়ে গিয়েছে।
গাইস গাইস করছে।
এবার আমরা সবাই মিলে বাড়ি ফিরে পড়ছি রেডি হওয়ার জন্য, কারণ বিকেল হলেই আমাদের বেরিয়ে পড়তে হবে বিয়ের ভেন্যুতে, যেখানে বিয়েটা কমপ্লিট হবে।
Two hours later.
Ready হয়ে চলে যাচ্ছি বিয়ে বাড়িতে, যেটা তোমাদের বললাম সকালে আমরা যাচ্ছি রায়চকে। তো রায়চকের ভিলাতে বিয়েটা হচ্ছে। তো এত ঠান্ডা, আমরা জ্যাকেটগুলো হাতে নিয়ে নিয়েছি, কিন্তু আমরা মেয়ে তো বিয়ে বাড়ি হোক বা যাই হোক সোয়েটার আমরা পরতে পারবো, তো সেই জন্য আমরা নিয়ে নিয়েছি সোয়েটারটা হাতে। এবার চলো যাও যাক।
আমি পরে নিয়েছি।
জ্যাকেটটা লাগিয়ে দে।
ব্লগটা করতে এসেছি, ব্লগটা করে চলে যাবো।
বল
তাতে ব্লগটা করে নে, তারপর আমরা চলে যাবো। চলে hello guys, welcome to my channel.
হয়েছে?
তোমরা দেখছো আমার চ্যানেল, তোমরা দেখছো আমার চ্যানেল, আমার নাম আরাধ্যা ভুইয়া।
ইয়ে তো পুরো হাত মোজা হাত মোজা পরে পুরো প্যাক।
তো আমার চ্যানেলে তোমাদের সবাইকে
আপনারা দেখছেন Nisha Bhuiya vlog।
no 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 Aradhya Bhuiyan blog. তো তোমাদের সবাইকে ধন্যবাদ।
কি রে,
বিয়েটা মামার বাড়িতে হচ্ছে না, হচ্ছে খানিকটা দূরে রায়চক একটা ভিলাতে। সেই জন্য দেখো আমরা সবাই সন্ধ্যাবেলা রেডি হয়ে নিয়েছি এবং গাড়ির একটা ব্যবস্থা করা ছিল, সেই গাড়ি করেই পৌঁছে যাচ্ছি বিয়ের ভেন্যুতে।
অলরেডি অনেক লোক সেখানে পৌঁছেও গিয়েছে, এবার আমরা যাচ্ছি।
বিয়েটা হচ্ছে রায়চক ভিলাতে। তো দেখো চলেই এসেছে এবং গেটটা অনেকটা সুন্দর করে সাজিয়েছে। চলো তোমাদের গেটের সামনেটা দেখাচ্ছি, দেখো কতটা সুন্দর। ছেলে মেয়ে দুজনেই যেহেতু একই পাড়ার, তাই দু তরফের কুটুমদেরই আমরা খুব ভালো করেই চিনি। আর গিয়েই দেখো আমি লাইন দিয়েছি পকোড়া স্টলে, কারণ পকোড়া যদি শেষ হয়ে যায় তাহলে তো আর খেতে পারবো না।
এদিকে
মা দেখো টুকটুক করে বেশ ভালোই খেয়ে যাচ্ছিল পকোড়াগুলো, মনে হচ্ছে স্টার্টার দিয়ে আজকে পেটটা ভরিয়ে দেবে।
অনেক
অনেকক্ষণই তো এসেছি, এবার চলো বিয়ের মণ্ডপগুলো ঘুরে দেখা যাক। দেখো কি সুন্দর করে ছাতনাতলাটা সাজিয়েছে, আর এদিকে আমাদের মামা মামিরাও বসে আছে।
হ্যাঁ এত খেয়েছিস তো ওই জন্য। যা কর।
বোনও কিন্তু গিয়ে তার বন্ধু বান্ধব এবং দিদিদের সাথে ঘুরতে ব্যস্ত হয়ে গিয়েছে এবং আমি কিন্তু খাওয়ার দিকেই ছুটে ছুটে যাচ্ছি। দেখো খেতে গিয়েছিলাম ফুচকা, তার সাথে পেয়ে গেলাম আইসক্রিম, দুটো একসাথে কম্বিনেশন ফুচকা আইসক্রিম। তোমরাও কি কখনো এরকমভাবে ট্রাই করেছো? যদি না করে থাকো করতে পারো, ফুচকা আর আইসক্রিমের কম্বিনেশনটা বেশ ভালোই লাগলো। আর এদিকে দেখো মা এবং বৌদি সবাই মিলে সব দাঁড়িয়ে নাচা গানা শুরু করে দিয়েছে, কারণ বাড়ির মেয়ের বিয়ে, একটু তো মজা আমাদেরই করতে হবে, তাই না? নিচে থাকতে থাকতে হঠাৎ করে মাথায় এলো বর তো এসে গিয়েছে, বরের তো বরণ পর্ব অলরেডি শুরু হয়ে যাওয়ার কথা। এখন গিয়ে তো দেখি গিয়ে দেখি অলরেডি শুরু হয়ে গিয়েছে বরণ পর্ব। এখানে মাসি মামি সবাই মিলে বরণ করা শুরু করে দিয়েছে।
এখানে আমাদের বধূর কনে ফটো সেশন চলছে।
রানীদের বিয়েতে কিন্তু একটা ইন্টারেস্টিং ব্যাপার হয়েছিল। এখানে মামা দাদা ভাইদের বদলে কিন্তু আমার দিদিরাই পিঁড়ি তুলেছিল। আর নিয়ম যেহেতু আছে ভাই বা মামা ওদের পিঁড়ি ধরতে হয়, সেই জন্য দেখো পিছনে রিতমরা জাস্ট টাচ করেছিল, বেশিরভাগটা কিন্তু মেয়েরাই তুলেছিল। কিন্তু লাস্টে ওরা যখন পারছিল না তখন ছেলেদেরই দিয়ে দিয়েছে। শুভদৃষ্টির পরে পিঁড়ি চাকানোর পালা, ছেলে বড় না মেয়ে বড়, সেই জন্য দেখো মেয়েরা হ্যান্ড ওভার করে দিল ছেলেদের কাছে পিঁড়িটা। আর শুভদৃষ্টির পরে এই নিয়মটা কি সেটা আমি ঠিক জানি না, যদি জেনে থাকো নিয়মটা আমাকে একটু কমেন্টে জানিও। বিয়ের পর্ব মোটামুটি স্টার্ট হয়ে গিয়েছে। এদিকে মা দেখি সিংহাসন দখল করে বসে আছে মাসিদের সাথে। তো আমরা চলো নিচ থেকে একটু ঘুরে আসি, নিচে কি হাল হচ্ছে দেখবো, দেখে আসি। এবার দেখো অনিচ্ছার সত্ত্বেও যেতে হলো খাবার জায়গায়।
আমার মুড অফ, আমার এখন খাওয়ার একটু ইচ্ছা নেই, এই এটার জন্য খেতে চলে এলাম।
বড়দের সাথে বিয়ে বাড়িতে এলে যেরকমটা হয়, বড়দের সাথে সাথে আমাদের টেনে টেনে আনবে খাওয়ার জন্য। বাইরে সবাই কত মজা করছে আর আমাদের দেখো এখানে বসে বসে খেতে হচ্ছে, খাওয়ার ইচ্ছাটা একদমই ছিল না। আর এদিকে দেখো আমার মাসির আমি খাওয়ার সময় ভিডিও করছি দেখে মাসির রিয়াকশানটি কীরকম বুঝতে পারলে তো। এমনিতে ভাই ক্যামেরার সামনে আসতে চায় না, আজকের কি ঠাকুরের বারে ক্যামেরার সামনে আসছে তো কি জানে। আর এদিকে দেখো ছোট মাসির পিছনে টেবিলে বসেছিল মা, মনু, কৃষ্ণা, শিরাতে।
এই আমরা কিন্তু খাচ্ছি, এই দেখ আমাদের দিকে দেখ, এটা কালাকাদ খাচ্ছি কিন্তু। এই তো
আর খেতে বসে বসে কে ঠিক করে চুল টুল, ভাই দেখো এই খেতে বসে বসে নিজের সাজগোজের দিকেই ধ্যান দিচ্ছে। অনিচ্ছার সাথেও খাওয়া দাওয়াটা কমপ্লিট করে নিলাম, তবে খুব একটা বেশি যে আমি খেতে পেরেছি সেরকমটা না। তোমরা তো জানোই আমি খুব অল্প করেই খাই, কিন্তু সমস্ত খাবার টেস্ট করার ইচ্ছে আমার থাকে। তো খাওয়া দাওয়ার পরে বিয়ের আসরে এসে দেখি বিয়ে অলরেডি হয়ে গিয়েছে। তো একটু চেয়ারে বসে আড্ডা দিচ্ছিলাম সবার সাথে। আর নিচ থেকে আসলে বাজি ফাটানোর আওয়াজ, সেই জন্য দৌড়ে নিচে চলে এলাম। এসে দেখি একটা সেলফ বাজি ফাটানো হচ্ছে, সে সেটাই দেখে নিলাম সবাই মিলে। অনেকক্ষণ ধরে বিভিন্ন রকমের বাজি ফাটছে, বাট সেই টাইমে আমি ভিতরে থাকে সেগুলো কিছুই ক্যাপচার করতে পারিনি। আর তোমাদের সাথে একটা সিক্রেট আমি শেয়ার করছি, বিয়েটা হয়েছে বাইশে জানুয়ারি দু হাজার চব্বিশ, আর আজকে আমি ভিডিওটা পোস্ট করছি, তার মানে বুঝতে পারছি কতটা লেট করে ফেলেছি। তবে যাই হোক, আমি আমার কামনা করি ভগবানের কাছে আমার দিদি জামাইবাবু যেন সবাই খুব ভালো থাকে এবং তারা নতুন জীবন যে শুরু করেছে তারা যেন সুস্থভাবে থাকে এবং সারাটা লাইফ যেটা একসাথে থাকতে পারে।
পঞ্চাশটার ওপরে ফুচকা খেয়েছি। তারপর হ্যাঁ, তারপর আমি খাবো বলছিলাম, মা বলে যে আর খেতে হবে না।
আর এখানে শুনে নাও আরাধ্যার কিছু ভাট বকা।
তখন দিয়াদের গাড়ি আসেনি, আমরা আগে এসছি, দিয়া লাস্টে এসছে, তাই জন্য আমি আগে খেয়েছি।
রায়চক ভিলা, দক্ষিণ চব্বিশ।
দিয়া তো এসে দিয়া এসে কিছুই খায়নি আর জ্যাকেটও গায়ে দেয়নি।
এত ঠান্ডা লাগছে।
আমি কিছুক্ষণ ঘুরছিলাম, তারপর জ্যাকেটটা খুলে দিয়েছিলাম, আমার ঠান্ডা লাগেনি।